সকাল সকাল হাতে এক গ্লাস চিয়া সিড আর সেই সঙ্গেই শুভ সকালের সূচনা করলাম। সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট। এখন চিয়া সিড নিয়ে এটা খেয়ে তারপর রান্নাবান্নার কাজে হাত লাগিয়ে দেব। সকলকে নমস্কার ও সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি ওই ধরো 5:30 নাগাদ। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরে এক গ্লাস চিয়া সিড খেয়ে নিয়েছি। আর তার আগে কিন্তু গোপুকেও ঘুম থেকে তুলে দিয়েছি। আর এখন দেখো রান্নাবান্না করতে চলে এসেছি। ভাতটা বসিয়ে অনেক ধরনের কাজকর্ম করতে করতে ভাতটা না একটু নরম নরম হয়ে গেছিলো। তো ঝটপট এই টিপসটা আমি ফলো করে নিলাম। ভাত যদি কারো নরম হয়ে যায় বা মনে করো ভাতটা একটু তুলনামূলকভাবে বেশি সিদ্ধ হয়ে গেছে, তাহলে এরকম একটু লেবুর রস যদি ছড়িয়ে দেওয়া যায় ভাতের মধ্যে, তারপর যদি ভাতের ফ্যানটা উপর করা হয়, তাহলে দেখবে ভাত একদম আগের মতোই ঝরঝরে এবং শক্ত হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে আমি এই টিপসটা ফলো করে থাকি। তো আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই ছোট্ট ছোট্ট টিপস কিন্তু আমাদের রান্নাঘরে অনেক বড় বড় উপকারে লাগে। রান্নাবান্না করতে করতে বা সবসময় তাড়াহুড়ো করে কাজ করতে করতে কিন্তু কখনো না কখনো আমাদের কিছু না কিছু কাজে ভুল ত্রুটি হয়েই থাকে। তবে এইরকম ছোটোখাটো টিপস যদি আমাদের জানা থাকে, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের কাজকে আরও সুন্দর এবং সহজ করে তুলতে সাহায্য করে। কালকে যে শাপলাগুলো তোমাদের দেখিয়েছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই আজকে রান্না করব। আজকে করব মটর ডালের বড়া করে শাপলার শুক্তো। আসলে এই শাপলা বলো অন্যান্য যেরকম সাবেকি রান্নাবান্না, মাছ মাংস ডিম আমরা তো সবাই রান্না করতে পারি, আর মোটামুটি সবাই জানি মাছ মাংস ডিম কীভাবে রান্না করতে হয়। তবে এই যে সাবেকি রান্নাগুলো, এই রান্নাগুলো কিন্তু আমাদের জীবন থেকে বা আমাদের প্রত্যেকটি ঘরের হেসেল থেকে দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। তবে আমরা যদি একটু একটু করে সেই রান্নাগুলোকে, মা কাকিমা জেঠিমা ঠাকুমাদের রান্নাগুলোকে একটু একটু করে ধরে রাখতে পারি এবং আমাদের পরের জেনারেশনকে এর টেস্ট যদি বোঝাতে পারি, তাহলে দেখবে রান্নাগুলো যুগের পর যুগ কিন্তু একই রকমভাবে ধারাবাহিকতা বহন করে চলবে। আমার তো বেশ ভালোই লাগে পুরনো টুকিটাকি রান্নাবান্না করতে। মাছ মাংস একঘেয়েমি রান্না খেতে আমার একদম ভালো লাগে না। তাই সবসময় চেষ্টা করি যে পুরনো যেসব রান্নাবান্না, যেমন ধরো যেগুলো মানুষ এখন রান্না করতে বিরক্তি বোধ করে, biryani, rice, chilli chicken, fried rice, এইসবের খাবার নেশায় মত্ত হয়ে যে আমরা পুরনো খাবার দাবারগুলো ভুলে যাচ্ছি, তো এর যে স্বাদটা সেটা ফিরিয়ে আনার জন্য আমি তো সবসময় চেষ্টা করি আমার বাড়িতে এই টুকিটাকি, যেমন কচুর শাক, এই তারপরে তোমার এই শাপলা, বিভিন্ন ধরনের শাক পাতা যেগুলো হয় সেগুলো রান্না করি এবং বাচ্চাদের সেগুলো খাওয়ানোর চেষ্টা করি। এখনকার দিনে তো প্রায়শই বাচ্চারা শাক সবজি এগুলো খেতেই চায় না, তাদের একদিন দুদিন অন্তর অন্তর biryani, chilli chicken, fried rice এগুলোই চাই। তো যাই হোক, আমাদের ঘরের বাচ্চাদের কিন্তু আমি সবসময় এরকম ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত করেছি এবং এরা কিন্তু ঘরের খাবারটা খেতেই বেশি পছন্দ করে। তো আজকে তোমাদের, আমি জানি আমার থেকে তোমরা অনেক ভালো রান্না করতে পারো, তবে আমি কিভাবে শাপলা শুক্তো রান্না করি সেটাই তোমাদের সাথে একটু রেসিপি আকারে শেয়ার করছি। যদিও এটা আমার কুকিং চ্যানেল নয়, এটা আমার ব্লগ চ্যানেল, তবুও ব্লগ চ্যানেলে তো রান্না বান্না সবটা নিয়েই থাকে। তো এই কারণে একটু সামান্য করে চেষ্টা করছি শাপলার যে রেসিপিটা সেটা দেওয়ার। শাপলাগুলো ভালো মতো করে কেটে তারপরে ভালো করে নুন দিয়ে চিপে চিপে জল ঝরিয়ে তেলের মধ্যে সর্ষে এবং আদা ফোড়ন দিয়ে শাপলাগুলোকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে দেখিয়ে দিলাম আজকে আমি আরও যা যা রান্না করেছিলাম। কাঁচকলা আলুর তরকারি আর কিছু শুকনো ডালের বড়া রেখেছি, আর সেই সঙ্গে একটু ডালও করেছি। আর আমি আলাদা করে এই শুক্তোতে দেওয়ার জন্য মটর ডালে ছোটো ছোটো করে বড়া একটু ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, যাতে শুক্তোতে দেওয়ার সঙ্গে সঙ্গে ডালের বড়াটা ভেঙে গুঁড়িয়ে না যায়। অনেকটা সময় ঢেকে ঢেকে রান্না করার পর যখন এই শাপলাগুলো একদম মজে এসেছে, তখন ওই যে ডালের বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই ডালের বড়াগুলোকে দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো মশলা। এই মশলার মধ্যে ছিল আদা, রাঁধুনি আর একটু বাদাম বাটা আর সামান্য পরিমাণে হলুদ, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য চিনি, আর সামান্য বাটিটা ধুয়ে জল দিয়ে এবার এটাকে ঢেকে ঢেকে সুন্দর করে 5-6 মিনিট ভরে ভরে রান্না করব। তরকারিটা যতক্ষণে ভাপে ভাপে রান্না হচ্ছিল আমি ততক্ষণে বাবুকেও ভাতটা খাইয়ে নিয়েছিলাম। ও খিদে পেয়ে গেছিলো, চলে এসেছিলো, তো ওকেও খাইয়ে নিয়ে এসেছিলাম। তো খাওয়াতে খাওয়াতে এদিকে দেখো ঢাকাটা কিন্তু আমি বারবার খুলে খুলে উল্টে দিয়েছিলাম। আর এখন আমার কিন্তু শাপলার যে শুক্তোটা পুরো সম্পূর্ণ কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর নামানোর আগে কিন্তু একটুখানি ঘি ছিটিয়ে তারপরে কিন্তু এটাকে আমি নামিয়েছিলাম। সত্যি বলতে এত অসাধারণ টেস্টি খেতে হয়েছিল, তোমরা একটুখানি ট্রাই করে দেখো, আশা রাখছি তোমাদেরও খুব ভালো লাগবে। শুক্তোটা নামানোর পর ব্যাস আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর শুক্তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এদিকে জলওয়ালা দাদা চলে এসেছে জল দিতে। ঘরে একটুও জল ছিল না, দাদাকে ফোন করে বললাম দাদা একটুও জল নেই, জল দিয়ে যেও। তো আজকে যে গাড়িটা নিয়ে এসেছিলো তো এখান থেকে জল ভরে রেখে দিলাম। আর সেই সঙ্গে দেখো বৃষ্টি নেমে গেছে। বৃষ্টিটা দেখাতে তোমাদের একদম ভালো লাগে না, মানে আমার তো একদমই ভালো লাগছে না আর বৃষ্টি। তবে কী করব, আমরা মানুষ হয়ে মানুষকেই বুঝতে পারি না, রক্ত মাংস দিয়ে গড়া আমরা মানুষ, মানুষ হয়ে মানুষকেই বুঝতে পারি না, প্রকৃতির খেলা কি করে বুঝবো বলো। এই তো হাসছে, মিষ্টি রোদ উঠছে, আবার বৃষ্টি অঝরে। প্রকৃতির খেলা আর নিয়ম, তো এটা তো আমরা চাইলেও কিছুতে পাল্টাতে পারবো না। হ্যাঁ, তবে মন খারাপ তো একটা থেকেই যায়, কারণ ওই যে 2 মাস ধরে বৃষ্টিটা নেমেছে আর কিন্তু থামার নামগন্ধ নেই।
তো যাই হোক, রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই ঘরের বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিলাম। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে এই ঘরের চাদরটাকে চেঞ্জ করব, কিন্তু কিছুতেই আর করে হয়ে উঠছে না। কাজের ওপর কাজ কিন্তু আমার লেগেই আছে। তো আজকে ভেবেই রেখেছি যে আমি ঘরের চাদরটা যেন তেন প্রকারে হোক আমি চেঞ্জ করবই। তো আজকে কিন্তু চেঞ্জ করেছি। আসলে ইচ্ছে থাকলে কিন্তু সমস্ত কাজই সহজ হয়ে যায়। সহস্র কাজের মধ্যেও কিন্তু আমাদের একটু সময় বার করতে হয় আরও একটা কাজ করার জন্য। আর এখন দেখো ঘরটাকেও সুন্দর করে মুছে নেব। বাকি পড়ে রইল রান্নাঘর পরিষ্কার, ওটা এরপরে ঘরটা মুছে তারপর কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করব। আর এই সময় বাড়িতে কেউই নেই, কারণ অন্বেষাও চলে গেছে পড়াতে, টিউশন পড়াতে, আর বাবুও আছে ওই পাশেই, ও ঠাকুমার কাছে বসে আছে, আর অন্বেষার বাবা হচ্ছে কাজ করছে। যেহেতু বাড়িতে কেউ নেই তো ঝটপট করে তাড়াহুড়া করে কিন্তু এই ঘরটা এখন আমি মুছে নিচ্ছি। আমাদের মেয়েদের হয়তো ভগবান ঠিক এইরকমভাবেই তৈরি করেছে। দেখবে ছোটোবেলার থেকেই আমরা কেমন খেলনাবাটি খেলি, আর ছেলেরা কি খেলে, চোর ডাকাত পুলিশ, ব্যবসা করছে চাকরি করছে, এগুলো। আসলে ভগবান না প্রত্যেকের মধ্যেই কিন্তু যার যার নির্দিষ্ট গুণাবলীগুলো দিয়েই পাঠিয়েছেন। সংসারটাকে ভালোবাসি, তাই সংসারের কাজগুলোকে ভালোবেসে করার চেষ্টা করি, যতই পরিশ্রম হোক না কেন। সংসারকে যদি একবার ভালোবেসে ফেলা যায়, সংসারের মায়ার বাঁধনে যদি একবার জড়িয়ে ফেলা যায় নিজেকে, তাহলে দেখবে শত পরিশ্রমও পরিশ্রম বলে মনে হয় না। তবে Perfect house wifeহতে পেরেছি কিনা জানি না, গ্রামের বউ হয়ে সংসারের মায়ায় ভালোবাসায় জড়িয়ে গিয়েছি। আর ভালোবাসা আর মায়ায় জড়িয়ে গিয়েছি বলেই সংসারের কাজগুলোকে কিন্তু এত সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে করতে পারি। আসলে সংসার জিনিসটাই হচ্ছে মায়া, আর এই সংসারের মায়ার বাঁধন কিন্তু ত্যাগ করা অতটাও সহজ নয়। আমরা যখন প্রথম সন্তান রূপে জন্মগ্রহণ করি, মারা কিন্তু আমাদের আদর স্নেহ দিয়ে লালন পালন করে বড় করে তোলে, এবং সেই ছোট্টবেলার থেকেই কিন্তু আমরা বড় হই আমাদের মাদেরকে অনুসরণ করে। আমার মারা কিভাবে চলে, মারা কিভাবে কাজ করে, আমরা প্রত্যেকটা মেয়ে সন্তান কিন্তু মাকে দেখে অনুপ্রাণিত হয়ে বড় হই। তাই নিজেদেরও যখন একটা নিজের সংসার হয়, নিজেদেরও যখন একটা নিজের বাড়ি হয়, সন্তান হয়, সংসার হয়, তখন কিন্তু ওই মায়ের মুখটা মনে করে এবং মায়ের কাজগুলোকে ফলো করেই আমরাও আবার নতুন একটা সংসারে আবদ্ধ হয়ে যাই। নতুন একটা সংসারকে নিজের সংসার বলে ভালোবেসে সেটাকে তিল তিল করে আবারও গড়ে তুলি। তবে সত্যি কি, যেই সংসারটাকে আমরা সবসময় নিজের সংসার বলে মেনে চলি বা মনে করি, সেই সংসার কি আমাদের কখনো আপন ভাবে? আমরা যতটা দিই সংসার থেকে কি ততটা ফেরত পাই? কখনোই পাই না। তবুও পাওয়া না পাওয়ার গল্প ভুলে গিয়ে আমরা পুরোটাই উজাড় করে দিই এই সংসারের পেছনে। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা বলে ফেললাম। গল্পে গল্পে ঘর দুয়ার মুছে রান্নাঘরে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে একদম ঝাঁ চকচকে করে নিলাম। তার কারণ ঘরের শোভা যেমন বিছানা, রান্নাঘরের শোভাও কিন্তু গ্যাস ওভেন। তো মানুষের আমরা যখন কারোর বাড়িতে যাই, রান্নাঘরে গিয়ে প্রথমেই ফলো করি যে গ্যাস ওভেনটা কতটা পরিষ্কার বা হাঁড়ি কড়াইটা কতটা পরিষ্কার। তারপরেই কিন্তু আমরা সেই ব্যক্তির রুচিবোধের বিবেচনা করি। এবং অনেকে তো আমরা এরকমও আছি যে যাদের কোনো বাড়িতে গ্যাস ওভেন বা হাঁড়ি কড়াই দেখে কিন্তু অনেকেই খাবারটুকু পর্যন্ত খেতে চায় না। তবে আমার যেটা মনে হয়, আমরা সারাদিন পরিশ্রম করি কিন্তু দুমুঠো খাবারের জন্য। তাই খাবারের জায়গাটাকে বা রান্না করার বিষয়টাকে আমাদের পুজোর মতো করে কিন্তু করা উচিত। তাই রান্নাঘরটা হচ্ছে আমাদের কাছে স্বপ্নের, মানে আমাদের মেয়েদের কিন্তু আসল ঘর ওই রান্নাঘরটাই। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু কেটে যায় আমাদের ওই রান্নাঘরে। আর আমরা তো সবাই জানি রান্নাঘর মানেই কিন্তু দেবী অন্নপূর্ণা, মা লক্ষ্মীর বাস। তাই রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা প্রত্যেকটা গৃহবধূরই কিন্তু একটা কর্তব্য বা দায়িত্বর মধ্যে পড়ে। তোমাদের সঙ্গে গল্পে গল্পে সমস্ত কাজকর্ম হয়ে দেখো স্নান করে একটু নিজেকে ফ্রেশ করে নিলাম। তারপর একটু মুখে ক্রিম মেখে সিঁদুরটাও ছুঁইয়ে নিলাম। অনেকে তো এই সিঁদুরকে কুসংস্কার বলে মনে করে, তবে আমার যেটা মনে হয় যে বিয়ের পরে আমাদের প্রত্যেকটা গৃহবধূরই কিন্তু শ্রেষ্ঠ অলংকার হলো এই শাখা আর সিঁদুর। তো যাই হোক, সন্ধ্যাবেলা করে চলে এসেছিলাম একটু বাজারে বোনের মেয়ের জন্য একজোড়া জুতা কিনতে। যেহেতু ওরা বাড়ি চলে যাব, তোমরা সবাই জানো আমার বোন অপারেশন হয়ে এখানে আছে, তো ওরা পরশু দিনই বাড়ি চলে যাবে। এই কারণেই ভাবলাম হয়তো আর ওদের বাড়িতে এখন এই মুহূর্তে আর যাওয়া হবে না। তো এই কারণেই আমি আমার পছন্দ মতো একজোড়া জুতো কিনে দিলাম। আসলে তোমরা হয়তো বলতেই পারো পুজোতে কেন আমি একটা জামা দিলাম না। আসলে আমরা প্রত্যেকেই কিন্তু সংসারের সামর্থ্য অনুসারে চলার চেষ্টা করি। তো আমার কাছে মনে হয় উপহারটা উপহারই, এতে কিন্তু কোনো দামের মূল্য দিয়ে একে কখনোই মূল্যায়ন করা যায় না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটি এখানেই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।